জয় মা ত্রিপুরেশ্বরী। তো একটা আপডেট, সেই আপডেটটা হচ্ছে ত্রিপুরা কারা দপ্তর অর্থাৎ জেল পুলিশে যে 249 জন নিয়োগের ব্যাপারে একটা বিজ্ঞপ্তি বা কইতে পারে একটা নিউজ ছাপছে, সেটা কিরণ বার্তা একটা নিউজ পেপারে। তো যারা জেল পুলিশের লেগে ইন্টারভিউ দিছিল, ইন্টারভিউ বলতে এখানে প্রসেসগুলো অনেকগুলো প্রসেস আছে, টোটাল তো 249 জন নিয়োগের কথা। তো সেখানে তোমাদের তিনটা ধাপ, এখানে physical Test, তাছাড়া তোমরা হইব গিয়া রিটার্ন, তারপরে হইব ভাইবা। তো তোমাদের ফিজিক্যাল কিন্তু হয়ে গেছে, তো এখন তোমাদের রিটার্ন আর ভাইবা। তো physical Test-এর রেজাল্ট এখনও সেটা রিলিজ হয়েছে না। তো সেটা 2022-এ সেই বিজ্ঞপ্তিটা আইছিল এবং তোমাদের 2022-এর ডিসেম্বরে 27 থেকে 30-এর মধ্যে তোমাদের physical Test-এর ডেট আইছিল। তো physical Test-ও হয়ে গেছে, তো এখন রেজাল্ট কিন্তু এখনও পাবলিশ হয়েছে না। তো গভর্নমেন্টের কাছে এটা একটা রিকোয়েস্ট থাকবো যে অতি সত্বর যেন সেই রেজাল্টগুলো পাবলিশ করা হয় এবং physical Test-এর, কারণ physical Test-এ এখানে শুধুমাত্র নেওয়া হয়েছিল হাইট, তারপরে চেস্ট মানে বুকের মাপ আর লম্বাটা, আর তোমাদের অবশ্যই একটা হাই জাম্পের তিনটা ক্যাটাগরিতে মানে তিনটা মাপ নেওয়া হয়েছিল ফিজিক্যালের ক্ষেত্রে। তো এখানে মোটামুটি প্রায় 20,000 মানে 20,000 উপরে ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করছিল। যতটুকু যে physical Test-এর যে রোল নাম্বারটা বাড়িয়েছিল, টোকেন নাম্বার, সেখানে দেখা গেছে মোটামুটি প্রায় 20,000 মতন ক্যান্ডিডেট। তো আমি একটু দেখাই দিই তোমাদের সেই বিজ্ঞপ্তিটা যে কী কী প্রসেস আসছিল সেখানে। তো এই যে বিজ্ঞপ্তিটা 249 জন যে নিয়োগ হওয়ার কথা ছিল কারা দপ্তরে, তো এখানে অলরেডি ফিজিক্যাল হয়ে গেছে। তো এখন শুধুমাত্র ফিজিক্যালের রেজাল্ট আপডেট মানে পাবলিশ হইব, তারপরে পরবর্তী সময় সেখানে রিটার্ন হইব। তো রিটার্নের মধ্যে একটু দেখাই দিই রিটার্নটা কততে হওয়ার কথা। এটা কিন্তু সম্পূর্ণ একটা group C post, non gazetted. তো টোটাল 85-তে লেখা পরীক্ষা হইব আর 15-তে হইব তোমাদের ইন্টারভিউ। তো এখন লেখা পরীক্ষা হইতে গেলে অবশ্যই physical Test যে হয়েছিল সেগুলো যারা যারা পাস করছে তারা লিস্ট আগে আউট হইতে হইব। আর বয়স কিন্তু আসলে 18 থেকে 27 যারা যারা অ্যাপ্লাই করছিল। তো 2022-এর এটা নোটিফিকেশানটা, তো অবশ্যই এখানে মাধ্যমিক পাস যারা আসলে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছিল ইউআর ক্যাটাগরি, আর এসসি এসটি যারা তারা 8 পাস হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছিল। তো এখানে বিভিন্ন জায়গায় মোটামুটি প্রায় 6টা জায়গাতে তোমাদের সেই ইন্টারভিউগুলো হয়েছিল। যেমন ধলাইতে, যেমন কমলপুর কলেজে এইচডিএম অফিস যেটা কমলপুর আন্ডার সুপারভিশন, এইখানে তোমাদের ডকুমেন্ট জমা নেওয়া হয়েছিল। তো এবার আয়ো দেখাই এখানে কী কী সিলেবাস থাকার কথা যে তোমরা যে পরীক্ষাটা দিবা। দেখো পরীক্ষাটা এবার 2025-এই হওয়ার কথা, 25-এর মধ্যে হয়ে যাবে। কারণ কি এই যে মানে রিক্রুটমেন্ট এটা কিন্তু কোনোভাবেই ক্যান্সেল হইতো না, কিন্তু ক্যান্সেল হইতো তো অনেক আগে হওয়ার কথা, হয়তো বা মধ্যে মিনিস্টার চেঞ্জ হয়েছে এই দপ্তরে। আগে ছিল আমাদের যে রামপ্রসাদ পাল স্যার, তো এখন বর্তমানে আছে শান্তনু চাকমা ম্যাম। তো এখানে ব্যাপারটা হয়েছে গিয়া, দেখো মিনিস্টার হয়তো বা চেঞ্জ হতে পারে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কোনোভাবেই ক্যান্সেল হইতো না এটার মধ্যে। তো হয়তো বা একটু টাইম লাগছে, কিন্তু 2022 থেকে সেই প্রসেসটা চালু হয়েছিল। তো এখন 2025 মোটামুটি অনেকটা সময় এখানে মিডলে গ্যাপে গেছে। তো এটাই থাকবো গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট যে অতি সত্বর যেন সেই physical Test-এর রেজাল্টটা দেওয়ার পরে সেখানে যেন রিটেন এক্সামটা নেওয়া হয়। তো রিটেন দেখানো একবার কী কী থাকবো, রিটেন টেস্টে থাকবো তোমাদের ডিপার্টমেন্টের উপর থাকবো, সেই যে প্রিজন মানে কারা দপ্তর সম্পর্কে, তাছাড়া জেনারেল নলেজ থাকবো ত্রিপুরা সম্পর্কে, তাছাড়া জিওগ্রাফি বা কালচার সম্পর্কে আইব 15 নাম্বার, আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 20 এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে আইব ক্লাস 8 স্ট্যান্ডার্ডে 20। টোটাল 85-তে তোমরা লেখা পরীক্ষাটা হইব। কিন্তু তোমরা প্রস্তুতি নিয়ে আনো, কিন্তু মনে হইতেছে সেটা খুব তাড়াতাড়ি এটা নোটিফিকেশান বাইরে যাবো বা রেজাল্টের, এবং তোমরা রিটেন টেস্ট কবে হবে সেটারও বাইরে যাবো, কারণ 2025-এর মনে হয় না সেটা আর লেন্দি হইব, 2025-এ সেটা প্রসেস কমপ্লিট হয়ে যাবে, কারণ এখন আর বড় ধরনের কোনো ইন্টারভিউ এখন আর নাই। তো এটাই এখন আছে, কারণ পুলিশের প্রসেসও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া এখন ফায়ার সার্ভিসটা শুধু আছে, আর তোমাদের এই ফিজিক্যালের ক্ষেত্রে শুধু এই ফায়ার কারা দপ্তরেরটা আছে। আর তাছাড়া যেটি হইব এটি এখন নোটিফিকেশন বাইরে হচ্ছে, যেমন ফরেস্ট গার্ড বা ফরেস্টার যে নিয়োগ এটি এখন বাইরে হচ্ছে না, কিন্তু এই যে কারা দপ্তরে এটা কিন্তু অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে। তো যতটুকু বোঝা যাচ্ছে এখানে তোমাদের রিটার্ন হওয়ার কথা খুব তাড়াতাড়ি। তো তার মানে কি তোমরা প্রস্তুতি লইয়া রাখো, কারণ এটাও ঠিক, কারণ এতদিন মোটিভেশন ধরে রাখা কোনোভাবেই সম্ভব হয় না, কারণ এতটা প্রসেস যদি লেন্দি হয়ে যায়, যারা প্রিপারেশন নেয় বা কম্পিটিটিভ এক্সামের লেগে তারা শুধুমাত্র একটা আশায় বইয়ে থাকতে হয়, তো তারা এক্সট্রা কোনো কাজও ঢুকতে পারে না, কবে ইন্টারভিউ হইব কবে যাইব। তো অবশ্যই গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট থাকবো সেই প্রসেসটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে তাদের পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়। আর এখানে দেখো physical Test নিয়েছিল যে তোমাদের হাইট মাপা হয়েছিল 165 এবং আর এখানে 167, চেস্ট মানে বুকের মাপ নেওয়া হয়েছিল এবং হাই জাম্প নেওয়া হয়েছিল। যারা এইগুলোতে টিকবা মানে এখন লিস্ট আউট হইলে কে কে টিকছো, তারপর তোমাদের রিটেন হইব, রিটেন হইব 85-তে, তারপর হইব 15-তে তোমরা হইব ভাইবা, এরপরে এই 100-তে তোমাদের যে নামের তালিকা বাইরে হইব, এরপরে 249 জনের নামে অফার ছাড়া হইব। তো এই আপডেট আসলো, আশা করি 2025-এর মধ্যে তোমাদের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, এটাই বলার আসিল। তো ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, দেখা হবে আরেকটা ভিডিওতে। জয় মা ত্রিপুরেশ্বরী।